এই এই সঞ্জু কোথায়? সঞ্জুকে আনোনি ছাড়িয়ে?
কোনো উকিলের বাপ তোমার ভাইকে ছাড়াতে পারবে না। পুলিশ সাফ জানিয়ে দিয়েছে ওর জামিন হবে না।
জামিন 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 হবে না, জামিন হবে না। তুমি হাত গুটিয়ে এখানে চলে এলে।
আরে কি কি বললে?
হ্যাঁ, অকমার ঢেকে একটা।
আমি অকম্মা ঠেকি? আমি অকম্মা ঠেকি? তুমি অকম্মা ঠেকি? তোমার চোখ।
এই এই আমি আমার সঞ্জু নেই বলে খুব তর পাচ্ছ না আমার উপর? বলবো বলবো, আমি বাবুজিকে সবটা জানাবো। ফোনটা কোথায় আমার? ফোনটা ফোনটা কোথায় গেল? ফোনটা কোথায় গেল? আমি সব জানাবো বাবুজিকে।
আরে বাবা শোনো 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 শোনো, বলছি বলছি বাবুজিকে বলে কি হবে? শুনছো তো, কোনো উকিল এই কেসটা নিতে রাজি হচ্ছে না। এই কেসে তোমার ভাই জামিন হবে না রে বাবা।
কেন হবে না? কেন হবে না শুনি?
আরে তোমার ভাই যে কাজটা করেছে খুব জঘন্য একটা কাজ করেছে, একটা খারাপ কাজ।
কি খারাপ কাজ করেছে? কি খারাপ করেছে আমার ভাইটা? একটা একটা ছোট্ট একটা সামান্য ফাইল চুরি করেছে। কি কাউকে খুন করেছে ও? কাউকে খুন করেছে আমার সঞ্জু?
যেমন আকাট ভাই তেমন তার বোন।
আরে বাবা, এই ফাইলটা সামান্য ফাইল নয় রে বাবা, এই ফাইলটার সঙ্গে দেশের সুরক্ষা ব্যবস্থা জড়িত রয়েছে, বুঝতে পেরেছো? আর তাছাড়া তোমার ভাইয়ের জন্য আমার ভাইকে বিনা দোষে পুলিশের কাছে হ্যারাস হতে হয়েছে, সেটা খারাপ কাজ নয়?
আচ্ছা মিস্টার দেবু, আমি রক্ত কথা বলছে না? রক্ত কথা বলছে তো? কাল অব্দি তো এই গলা দিয়ে তুমি উল্টো সুর গাইছিলে। হ্যাঁ,
কি কি উল্টো সুর গাইছিল?
কি উল্টো সুর গাইছিলে ভুলে গেছো? তোমার বাবার সম্পত্তি থেকে পরমের ভাগটা মারার জন্য তুমি, এই তুমি আমার বাবুজি আর সঞ্জুর সাথে হাত মেলাওনি? এখন কেন পাল্টি খাচ্ছ? হ্যাঁ, পাল্টি খেয়ে গেলে কেন? আচ্ছা, আমি দুধে মিশে যাওয়া হচ্ছে তাই না? শুনে রাখো মিস্টার দেবু, আমার বাবুজি কিন্তু তোমাদের কাউকে ছাড়বে না, কাউকে ছাড়বে না বলে দিলাম। ওদিকে আমার সঞ্জুটা জেলের মধ্যে বসে বসে পড়ছে, আর এদিকে দেখছি এই বাড়ির কারোর কোনো হেলদোল নেই, যেন আমার সঞ্জুটা একটা গরু, একটা ছাগল তুলে নিয়ে গেছে ওকে ভাগাড়ে। সবাই ভাবছে বেশ হয়েছে বেশ হয়েছে, এরকমই একটা হাব ভাব সবার।
সত্যি কথাটা নিজেই বলে ফেলেছে।
এই এই কি বল কি বলে? কিচ্ছু বলতে হবে না তোমাকে, কিচ্ছু বলতে হবে না। আমি আমার বাবুজিকে জানাবো, আমি আমার বাবুজিকে ফোন করবো। ফোনটা ওখান থেকে খুঁজে পাচ্ছি না কেন? আমি এখানেই তো রেখেছিলাম ফোনটা, সরো না এখান থেকে।
আরে কোথায় তোমার ফোন?
এটা কি? এটা কি?
এই আরে শোনো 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 শোনো, পালক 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 পালক, আমার ফোনটা দাও, ফোনটা দাও।
সরো এক্ষুনি, এক্ষুনি। আরে আর ফোন দেবো যে।
শোনো শোনো, আমি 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 বলছি আমি আমি বলছি আমার কথাটা শোনো, বলছি বাবুজিকে ফোন করে কি হবে বলো? কোনো উকিল এই কেসটা নিতে রাজি হচ্ছে না। আর তাছাড়া পুলিশ বলে দিয়েছে, মানে এই কেসে না তোমার ভাইয়ের লম্বা জেল হতে পারে। এমন হতে পারে যে তোমার ভাই হয়তো সব চুল দাড়ি পেকে গেল বেরোতে বেরোতে।
আর তোমার কি হবে? তোমার কি হবে? পোয়া বারো হবে না তোমার? খুব মজা হচ্ছে না তোমার? খুব মজা হচ্ছে না?
না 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 না, সেটা নয়, মানে ব্যাপারটা সেটা নয়, আমারও আমারও খারাপ লাগছে।